গাছের ডালে ঝুলছে অগণিত হাত আর আঙুল। হঠাৎ করে দেখলে মনে হবে কোনো ভৌতিক সিনেমার দৃশ্য, তবে আসলে এটি একটি ফল। ভিন্নধর্মী আকৃতির কারণে এর নাম দেওয়া হয়েছে বুদ্ধের হাত। লেবু জাতীয় এই ফলটির আকার একটি মানুষের হাতের আঙুলের মতোই। এটি প্রধানত এর তীব্র সুগন্ধের জন্য মূল্যবান, স্বাদের জন্য নয়। মাত্র একটি ফলের দাম ৩,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত হতে পারে। উত্তর চীন এবং ভারতে এই ফলের উদ্ভব হয়েছিল। অস্বাভাবিক আকার, উজ্জ্বল রং ও সুঘ্রাণের জন্যই এটি বিশ্ববিখ্যাত। ইংরেজিতে একে বলে ফিঙ্গার্ড সিট্রন বা বুদ্ধাস হ্যান্ড সিট্রন। এই ফলটি কমলা বা লেবুদের দলে পড়লেও এর স্বাদটা মোটেও লেবু কিংবা কমলার মতো নয়। জাপানিদের কাছে এই ফলটি বেশ মূল্যবান হিসেবে বিবেচিত। চীন ও জাপানের বৌদ্ধ মন্দিরগুলোর বেদিতে এই ফল নৈবেদ্য হিসেবে রাখা হয়। বুদ্ধের হাত নামক ফলটি অত্যন্ত সুগন্ধিযুক্ত। এটি সুগন্ধি তৈরির কাঁচামাল হিসেবেও ব্যবহার করা হয়। এছাড়া অনেক চাইনিজ এবং জাপানিজ পরিবার এই ফলটিকে বাড়ির চারিদিকে রেখে দেয়। এর ফলে বাড়ির চারদিকে মনোরম সুবাস থাকে সবসময়। কাঁচা অবস্থায় এই ফলটি লেবুর খোসার মতো সালাদের সঙ্গে ব্যবহার করা যায়। শোভা বর্ধনকারী গাছ হিসেবে এর বাণিজ্যিক আবাদও করা হয়। তবে কাঁচা অবস্থায় এই ফল কিছুটা লেবুর মতো দেখতে হলেও পাকতে শুরু করলে এর রং হালকা হলুদ হয় এবং আঙুলের মতো অংশগুলো ছড়িয়ে যায়। ধর্মীয় উপাসনায় ফলটি ব্যবহৃত হয়। ফলটি বৌদ্ধ মন্দিরে ধর্মীয় উপহার হিসেবে দেওয়া হয়। চীনের মানুষেরা এই ফলটিকে সুখ, দীর্ঘায়ু ও সৌভাগ্যের প্রতীক বলে মনে করে। এই ফলটি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটি কাটাছেঁড়া, সার্জারি, ক্ষত এবং ইনফেকশনের কারণে প্রদাহ ও ব্যথা কমাতে সাহায্য করে। এই ফলে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। কাশি ও কফ পরিষ্কারে সাহায্য করার পাশাপাশি হাঁপানি চিকিৎসাও এই ফলটি কার্যকরী। বাংলাদেশে এই ফলটির চাহিদা কেমন হতে পারে এ ব্যাপারে আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। এই ফল কেটে টুকরো টুকরো করে রোদে শুকিয়ে ক্যান্ডি বানিয়ে খাওয়ার চল আছে। ফলগুলোকে টুকরো করে কেটে চিনির শিরায় ডুবিয়ে তৈরি হয় একটু একটু মিষ্টি, একটু একটু তেতো স্বাদের ক্যান্ডি। বুদ্ধাস হ্যান্ড সিট্রন গাছের গড় উচ্চতা ১১ ফুট। ৬ মাস বয়স থেকেই ফল দেওয়া শুরু করে এই গাছ। পূর্ণবয়স্ক একটি গাছে ২০০ থেকে ৪০০টি ফল ধরে। এই গাছের পাতা ও ফুল দেখতে আমাদের দেশের লেবু গাছের পাতা ও ফুলের মতোই, তবে ফলের আকৃতি লেবুর থেকে কয়েক গুণ বড়। চীন, ভিয়েতনাম ও ভারতে চাষ হলেও আমাদের দেশে এই গাছটি পাওয়া যায় না। ভারত ও চীনের আবহাওয়ার সাথে বাংলাদেশের আবহাওয়ার মিল থাকায় এই ফল চাষের বেশ সম্ভাবনা রয়েছে।